لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা আগামী 4-5 ঘন্টা পরে মক্কায় পৌঁছাবো।
আপনারা অনেকেই জানেন যে আমি saudi arab এ এখানে জব করি। জব করার কারণে আমরা দিনে রওনা দিতে না পারলেও রাতে রওনা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করবেন এবং আমার সাথেই থাকবেন। পথিমধ্যে আমরা একটি পেট্রোল পাম্পে দাঁড়ালাম। এখানকার পেট্রোল পাম্পগুলো দেখতে খুবই সুন্দর এবং পরিপাটি। আমাদের কাজ সেরে আমরা আবার পুনরায় রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা তায়েফে পৌঁছে গেছি। আমাদের এখানে আসতে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছে। আমাদের পার্শ্ববর্তী মিকাতে যেতে প্রায় 25 মিনিট মতো সময় লাগবে। তায়েফ থেকে মক্কার পথগুলো খুবই সুন্দর। এখানে আপনারা আশেপাশে দেখতে পাবেন সুউচ্চ পাহাড় ও আঁকাবাঁকা রোড। রাত থাকা সত্ত্বেও পথের পাশের পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। দেখতে দেখতে আমরা মিকাতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মিকাতের পাশের দোকানগুলো। এখানের দোকানগুলো প্রায় 24 ঘন্টাই খোলা থাকে। আমরা যে মিকাতে এসেছি, মিকাতের নাম কার্নে মানাজিল। মূলত তায়েফ থেকে যারা ওমরার উদ্দেশ্যে মক্কায় যান তারা মসজিদ থেকে নিয়াত করেন। এহরাম বাঁধার পূর্বে কয়েকটি বিষয় লক্ষ্য করতে হয়। প্রথমত শরীরের অতিরিক্ত লোম কাটা, নখ কাটা, তারপরে গোসল করা। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, মাথায় টুপি ব্যবহার করা যাবে না। দেখতে দেখতে আমরা পার্কিংয়ের সামনে চলে এসেছি। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটি মসজিদ। এখানে আমরা পার্কিং করে এখানেই গোসল করব। আমরা এখন এই মুহূর্তে হাম্মামে চলে এসেছি। এখানে আমরা গোসল করব। গোসল করে আমরা পার্শ্ববর্তী মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ে নিয়াত করব। মসজিদটির প্রাঙ্গণ অসংখ্য গাছ ও পাখির কলকাকলিতে মুখরিত।
মসজিদটিতে প্রবেশের পূর্বে আপনারা ডানে ও বামে দেখবেন অসংখ্য অজু করার স্থান। আমরা নিয়াত ও ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে প্রবেশ করছি। মসজিদটি দেখতে অনেক সুন্দর ও পরিপাটি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মিকাতে আছি। আমাদের নিয়ত করা শেষ। এখন আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দেব।
এহরাম বাঁধার পরে কিছু নিষিদ্ধ কাজ রয়েছে, যেমন লোম কাটা, নখ কাটা, আতর লাগানো, স্বামী স্ত্রী একসাথে না থাকা, শিকার করা, বিয়ের প্রস্তাব দেওয়া, টুপি পরা, পুরুষের ক্ষেত্রে পায়ের টাকনু ঢেকে যায় এমন জুতা পরিধান না করা, হারাম এলাকায় কোনো গাছ কাটা, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, সেলাইযুক্ত কাপড় না পরা। এই মুহূর্তে আমরা সামনে আছি কিং আব্দুল আজিজ স্পোর্টস সিটি স্টেডিয়ামের। স্টেডিয়ামটি আধুনিক স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। মক্কায় প্রবেশ করলে আপনারা এমন অসংখ্য মনোমুগ্ধকর মসজিদ দেখতে পাবেন। মক্কার চারপাশে অসংখ্য পাহাড় দ্বারা বেষ্টিত। এর মধ্যে কয়েকটি ঐতিহাসিক পাহাড়ও রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জাবালে নূর, যেখানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লাভ করেছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ পাহাড় হল জাবালে সাওর, যেখানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরতের সময় আশ্রয় গ্রহণ করেছিলেন। এছাড়াও মক্কার কাছে জাবালে রহমতও বেশ বিখ্যাত, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মক্কা শহরে রয়েছে অসংখ্য ট্যানেল, যা পাহাড়ের বুক চিরে অন্য প্রান্তে যুক্ত হয়েছে।
দেখতে দেখতে আমরা মসজিদুল হারামের প্রাঙ্গণে পৌঁছে গিয়েছি।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.
তাওয়াফ করা শুরু করার জন্য হাজরে আসওয়াদ পাথরের সোজা থেকে ও সবুজ চিহ্নের সামনে থেকে ডান কাঁধ খোলা রেখে তাওয়াফ করা শুরু করতে হয়।
لبيك اللهم لبيك.
আপনারা এই মুহূর্তে যে অংশটি দেখতে পাচ্ছেন এটাকে হাতিম বলে। এটা মূলত কাবারই অংশ। এখানে নামাজ পড়লে কাবার ভিতরে নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়।
الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আপনারা কাবার যে অংশটি দেখতে পাচ্ছেন তার নাম রুকুনে ইয়ামিন। তাওয়াফ করার সময় রুকুনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদ পাথর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة
আমরা এখন আছি মাকামে ইব্রাহিমের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন সম্বলিত একটি পাথর। যারা উমরার উদ্দেশ্যে তাওয়াফ করে তারা তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে কিবলার দিক ফিরে দুরাকাত নামাজ আদায় করতে হয়। যদি মাকামে ইব্রাহিমের সামনে জায়গা না পাওয়া যায় তো মসজিদের যে কোনো জায়গায় নামাজ পড়লেই হয়।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة
তাওয়াফ শেষে নামাজ পড়ে আমরা সাই করার জন্য সাফা পাহাড়ের দিকে রওনা হয়েছি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
সাই করার সময় নীল অংশ থেকে পুরুষদের একটু স্বাভাবিকের তুলনায় একটু দ্রুত হাঁটতে অথবা দৌড়াতে হয়। মহিলারা স্বাভাবিকভাবেই হাঁটেন।
الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
সাফা থেকে মারওয়া 1 ও মারওয়া থেকে সাফা 2, এভাবে 7 চক্কর কেটে সাই করতে হয়।
لا شريك لك لبيك.
আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা জমজম কূপের পানি পান করছে। এখানে উল্লেখ্য যে জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك.
আলহামদুলিল্লাহ, আমাদের সাই করা শেষ। আমরা এখন বের হয়ে চুল ছোট করব। চুল ছোট করলে আমাদের আনুষ্ঠানিকভাবে উমরার কার্যক্রম শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি যেহেতু নতুন ভিডিও করছি, আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
والنعمة لك والملك لا شريك لك.